Hello friends, আশা করি সবাই ভালো আছেন। একে ডিজাইন অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে আপনার সবাইকে স্বাগতম। সো ফ্রেন্ডস, আমি ভেবেছিলাম যে পার্ট 3-তে আপনাদের টোটাল ভিডিওটা দেখানোর চেষ্টা করব, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত, পার্ট 3-তে আমি সম্পূর্ণ ভিডিওটা আনতে পারিনি। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, এজন্য পার্ট 4-এর জন্য অপেক্ষা করুন। পার্ট 4-এ অবশ্যই দেখা গেল আমি ভিডিওটা শেষ করতে পারবো, এজন্য কিছু মনে করবেন না। এখানে শুধু নামযজ্ঞের গানটুক আছে। পার্ট 4-এ নামযজ্ঞের মেলা, আনন্দ মেলা এবং নগর ভ্রমণ, এই নিয়ে পার্ট 4। সো আগামীকালকেই আমি পার্ট 4 দেওয়ার চেষ্টা করব, আগামীকাল রাত 9টায়। একটু কষ্ট করে দেখবেন। আর যদি এই 4টা পার্টে ভিডিওতে আমি বেশি কিছু চাচ্ছি না, 4000 ভিউজ চাচ্ছি। যদি এই 4টা ভিডিওতে 4000 ভিউজ হয় টোটাল, তাহলে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। সেটা হচ্ছে বাগেরহাটে যাব, গিয়ে খুব সুন্দর একটা মন্দির আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। কথা বাড়াবো না, আপনারা নামযজ্ঞ উপভোগ করুন। সো ফ্রেন্ডস, আমাদের বিট দেওয়ার অনুমতি দেয়নি থানা থেকে, সেহেতু আমরা জেব্রা ক্রসিং দিয়েছি রাস্তায়। তাও রাত 12টার পর অনেক কষ্ট হয়েছে, তারপরেও জেব্রা ক্রসিং দিয়ে দিচ্ছি। যাই হোক, বিট দিতে হলে ভালো হতো। সে যাই হোক, বিট দিতে পারি বা না পারি, আমাদের নামযজ্ঞ সুষ্ঠুভাবে হলে এটাই হচ্ছে আমাদের শান্তি। সো এখন হচ্ছে নাম সংকীর্তন হচ্ছে, ভক্তরা আসতেছেন। আর চলুন নাম সংকীর্তন শুনি, আর একটু পরেই জয় মা অষ্টসখীর গান শুরু হবে। চলুন ভয়েস না শুনে নাম শুনুন। সো ফ্রেন্ডস, আমরা ভাবতে পারিনি যে এত ভক্তবৃন্দ আমাদের প্রথমবার অনুষ্ঠানে এসে উপস্থিত হবেন। সো দেখুন, আমাদের প্রথম নামযজ্ঞ অনুষ্ঠানে কত ভক্তবৃন্দ এসে উপস্থিত হয়েছেন। এটা দেখে আমাদের এত ভালো লাগছে তা বলে বোঝাতে পারবো না। আমাদের কষ্ট সার্থক হয়েছে এত ভক্তবৃন্দের সমাগম দেখে। সো কথা বাড়াবো না, আপনারা নাম শুনুন, সাথে থাকুন এবং ভিডিও উপভোগ করুন।
আর এখন উঠবে গ্রামের দল, আমাদের গ্রামের দল উঠবে, আর এরপরেই জয় মা অষ্টসখী দল আসবে। সো কথা বাড়াবো না, অপেক্ষা করুন সবুরে নেওয়া ফলে জয় মা অষ্টসখীর গান শোনার জন্য প্লিজ একটু অপেক্ষা করুন।
ফ্রেন্ডস, এখন জয় মা অষ্টসখী সম্প্রদায়ের গান শুরু হবে। তাদের বরণ করে দল উঠিয়ে নেওয়ার জন্য সবাই গোছগাছ করছেন, গোছাচ্ছেন। এই যে সবাই এসে উপস্থিত হয়েছেন। সো কথা বাড়াবো না, চলুন তাদের নিয়ে যাব এবং তাদের গান শুনবো। তার আগে একটু দর্শক বৃন্দদের দেখিয়ে আসি, দেখুন। সো আপনারা সবাই গান শুনুন।
এ বাদন, এ বাদন, এ বাদন।
মন্দিরের দিকে এইভাবে ভিড়া করছেন না, আপনার দাঁড় করে বসেন। মন্দিরের গেটে বসেন না কেন?
সো ফ্রেন্ডস, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। পার্ট 4-এর জন্য অপেক্ষা করুন। আর কি বলবো বলার নেই, কালকেরা অবশ্যই পার্ট 4 পেয়ে যাবেন রাত 9টায়, অপেক্ষা করুন। বাই।